হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বে। আমার আজকের রেসিপি ছিল গরু মাংসের কালাভুনা। আগেই বলে রাখছি, চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী কালাভুনা, এই রেসিপিটি কিন্তু সেটি নয়। কালাভুনার জন্য আমার প্রথমেই লাগছে বিফ। আমি এখানে দেড় কেজি বিফ নিয়ে নিয়েছি এবং বিফগুলো আমি সরাসরি রান্নার পাত্রে ঢেলে নিলাম। এরপরে লাগছে হচ্ছে আমার হাফ কাপ বেরেস্তা। বেরেস্তাটা দেওয়ার পর লাগছে হচ্ছে আমার হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে নিয়ে নিব আদা রসুনের পেস্ট। দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। আমার যেহেতু আদা এবং রসুন একসাথে পেস্ট করা, তাই আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। এরপর যাচ্ছে হচ্ছে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপর যাচ্ছে হচ্ছে দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো। আমার মতো যারা ঝাল খেতে পছন্দ করো তারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো ঝালটা বুঝে তারপরে ট্রাই করবে। এরপর যাচ্ছে হচ্ছে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এরপর যাচ্ছে হচ্ছে হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। এরপর আমি অ্যাড করে নিচ্ছি হাফ টি স্পুন ভাজা জিরে গুঁড়ো। এরপর এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, দুটো এলাচ, কিছু দারুচিনি এবং গোলমরিচ। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা ভাজা তেল। অবশ্যই তোমরা বেরেস্তা ভাজা তেলটা ইউজ করবে, এতে রান্নার স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এরপর সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মেখে নেব। অলরেডি এখনই বেরেস্তার স্মেল বের হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, যেটা আমি পাচ্ছি। তোমরা অবশ্যই যখন ট্রাই করবে তখন পাবে। আর হ্যাঁ, এই মশলাগুলো খুব ভালো করে মাংসের গায়ে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে আমি আরেকটু মেখে নিলাম।
এরপর আমি পাত্রটা সরাসরি চুলায় বসিয়ে পাঁচ মিনিট হাই হিটে জাল করে নেব। এই তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। মাংস থেকে পানি ছাড়া শুরু হয়ে গিয়েছে। চেষ্টা করব মাংসের পানিতে মাংসটাকে সেদ্ধ করে ফেলার। এরপরও যদি না হয় প্রয়োজন মতো পানি ইউজ করা যাবে। মাংসগুলোকে একটু নেড়ে দিলাম। অফ ক্যামেরায় আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছিলাম। যেহেতু গরুর মাংস, মাংসের পানিতে মাংসটা সেদ্ধ হবে খুব কম চান্স আছে, এজন্য হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম বিশ মিনিট পর। তোমরা দেখতে পাচ্ছ পানিটা টেনে এসেছে এবং মাংসে অলরেডি কালার চলে এসেছে, তাই না? তেলটা উপরে উঠে মাংসটা অলরেডি কালো হতে শুরু করে দিয়েছে। এবার আরেকটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিব হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার বাগার দেওয়ার জন্য অন্য একটি পাত্রে আমি হাফ কাপ সরিষার তেলে আদা কুচি, রসুন কুচি এবং কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিলাম। এরপর মাংসের গায়ে ঢেলে দিলাম। এই তো আমার বাগার দেওয়া হয়ে গিয়েছে এবং আমার কালাভুনা অলরেডি হয়ে গিয়েছে। নেড়ে ভালো করে একটু মিশিয়ে নেব। বাগারটা দেওয়ার পর চেষ্টা করবেন সবাই কিছুক্ষণ মাংসটাকে চুলায় রাখার জন্য, যাতে বাগার স্মেলটা মাংসের সাথে ভালো করে মিশে যায়। এই তো আমার কালাভুনা রেডি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে, তাই না? তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে এবং কমেন্টে আমাকে জানাবে। এবার পরিবেশনের পালা। এই তো দামি কোনো মশলা ছাড়াই তৈরি হয়ে গেল গরু মাংসের কালাভুনা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।